নমস্কার বন্ধুরা, আমি জয়তী, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে বন্ধুরা আমি রিডিং করব যে প্রেজেন্টলি তুমি কেমন এনার্জিতে রয়েছো। যারা তোমরা আমার ভিউয়ার্স রয়েছো, দেখবো যে তুমি ডিভাইনের কাছে কী চাইছো আগামী দিনে, আর এটাও দেখবো যে ডিভাইন তোমাকে কি দিতে চলেছে। তুমি যেটা চাইছো সেটাই কি তুমি পাচ্ছ আগামী দিনে, নাকি ডিভাইনের অন্য কিছু প্ল্যান আছে তোমার জন্য। তো সেক্ষেত্রে আমি ফার্স্টে তোমার নিজের প্রতি কনসেন্ট্রেট করতে বলবো। যারা আমার ভিউয়ার্স রয়েছো, দেখবো তোমরা কি চাইছো, ডিভাইন কি চাইছে। এখন দেখবো তোমরা কি চাইছো। ওকে, আমার কার্ড শাফলিং কমপ্লিট। তো আমি তিনটে কার্ড নেব, দেখবো bottom of the deck strength card, Leo. Okay, eight of swords, four of cups and the lovers. Mithun, Gemini, Libra, Aquarius and Cancer, Scorpio, Pisces. যদিও tarot তে এনার্জি এনার্জিটাই সব কথা, রাশিটা ম্যাটার করে না, তো এনার্জিতে ফোকাস করো। দেখো আমি দেখতে পাচ্ছি বর্তমানে কিন্তু তোমরা যারা আমার ভিউয়ার্স রয়েছো তারা কিন্তু এই এনার্জিতে রয়েছো, একেবারে এইট অফ সোর্ডস, একটা স্টাক ফিল করছো, মানে একদম মনে হচ্ছে কি যে আমার আমি কিছু দেখতে পাচ্ছি না, কিছু বুঝতে পারছি না, আমার সামনে সব রাস্তাগুলো বন্ধ, তো আমি কি করে এগোবো, আমার চারপাশে এত নেগেটিভ এনার্জি, আমার আমার থটসগুলো ভীষণ রকম নেগেটিভ, তাই তো কোনো কিছু পজিটিভ খুঁজেই পাচ্ছ না, চিন্তা ভাবনার মধ্যে শুধুই নেগেটিভ চিন্তা ভাবনা, একদম মনে হচ্ছে বাঁধা, আমাকে কেউ বেঁধে রেখেছে, আমি বেরোতেই পারবো না সেখান থেকে। জাস্ট এরকম একটা এনার্জিতে তুমি রয়েছো। এবং দেখো ভীষণ রকমের একটা ডিসস্যাটিসফ্যাকশান, একটা মন খারাপ ভীষণ রকম। হুম এবং হয়তো জীবনে ভালোবাসার অভাব আছে, হতে পারে রিয়েল রিয়েল love যেটাকে আমরা বলি, হয়তো সেই সত্যিকারের ভালোবাসার অভাব তুমি ফিল করছো তোমার লাইফে। হুম এখন কিন্তু একটু মিসিং এনার্জিতে একটু মন খারাপ, একটু ডিসস্যাটিসফ্যাকশন, হয়তো তোমার লাইফে সব কিছু রয়েছে, ইমোশনালি আমি তোমাকে ডিসস্যাটিসফাইড দেখছি, হুম স্যাটিসফ্যাকশন নেই।
বাট তথাপি বলবো যে তুমি নিজের ওপরে কিন্তু স্ট্রেংথ রেখেছো, যথেষ্ট ভরসা রেখেছো নিজের ওপরে এবং ঈশ্বরের ওপর ভরসা রেখেছো। তো আমি আরও কিছু কার্ড নেব যে কি চাইছো, যদি এটা তোমার প্রেজেন্ট এনার্জি হয় তাহলে তুমি কি চাইছো ফিউচারে, নিয়ার ফিউচারে তুমি কি চাইছো ডিভাইনের কাছে, চট করে দেখে নেব। ওকে, আমি এক্ষেত্রে জাস্ট তিনটে কার্ড নেব, one two and three. Okay, seven of swords, okay, seven of wands and eight of cups. তো ডেফিনেটলি তুমি কিন্তু এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে চাইছো এবং তুমি চাইছো যে নিজের ভালোর জন্য আমি এখন কিছু জিনিসকে একটু অ্যাভয়েড করব, যেগুলো আমার জন্য মানে যেটা আমাকে সার্ভ করছে না সেই জিনিসগুলোকে আমি একটু অ্যাভয়েড করে চলবো। আমি একটু একটা হেলদি বাউন্ডারি আমি আমার চারপাশে সেট করব, যাতে করে আমার পায়ের তলার যে মাটি সেটাকে আমি স্ট্রং করতে পারি, মানে আমার কেরিয়ারটাকে আমি কি বলবো ঠিকঠাক করতে পারি। তার জন্য হয়তো কিছু হ্যাবিটস আমাকে ছাড়তে হতে পারে যেগুলো আমার জন্য ভালো নয়, যেটা আমাকে সার্ভ করছে না, সেরকম কিছু হ্যাবিটস হয়তো আমাকে ছাড়তে হতে পারে। তো সেটার জন্য তুমি প্রস্তুত, তুমি সেই হ্যাবিটগুলোকে বাই বাই করতে চাও, টাটা বলতে চাও, কারণ তাতে তুমি জানো যে সেটা আমার জন্যই ভালো হবে। সেই কিছু জিনিসকে তুমি এখন অ্যাভয়েড করতে চাইছো, একটা হেলদি বাউন্ডারি সেট করতে চাইছো, যেগুলো তোমাকে সার্ভ করছে না সেগুলোর থেকে তুমি দূরে যেতে চাইছো। ইয়েস, the high priestess, তোমার ইনটিউশন তোমাকে কিছু একটা বলছে, গাইড করছে যে তুই এইভাবে চল, তুই ওইভাবে চল, এটা কর ওটা কর, কিছু তো তোমার অন্তর্মন তোমাকে গাইড করছে। তো এটাই তুমি ডিভাইনের কাছ থেকে চাইছো। তাহলে চলো এবার দেখে নেব ডিভাইন কি সত্যি তোমাকে এরকম কিছু দিতে যাচ্ছে না কি অন্য কিছু তোমার জন্য প্ল্যানিং আছে। দেখে নেব ডিভাইন, ডিভাইন কি এই জিনিসগুলোই তোমাকে দিতে যাচ্ছে তোমার। ওকে, চলো তিনটে কার্ড নেব, one two and three. Bottom of the deck, the sun, very good energy. তোমার লাইফে ক্ল্যারিটি আসতে চলেছে, হ্যাপিনেস আসতে চলেছে। Three of swords, king of pentacles and queen of wands.
তো ডেফিনেটলি যদি কোনো কারণে তোমার মন ভেঙে থাকে, কেউ তোমাকে আঘাত দিয়ে থাকে, বাট সেই জায়গা থেকে তুমি কিন্তু <clears throat> recovery করবে, কারণ তোমার লাইফে ক্ল্যারিটি আসছে, সূর্যের আলোর মতো সব কিছু পরিষ্কার হয়ে যেতে চলেছে। যদি তুমি কিছু বুঝতে পারছো না এখনও, বাট সেটা তুমি বুঝতে পারবে, নিয়ার ফিউচারেই তুমি বুঝতে পারবে, লিও এনার্জি। এবং সেই সঙ্গে তোমার লাইফে কিন্তু অ্যাবান্ডেন্স আসতে চলেছে, তুমি পাওয়ার, পজিশন সব কিছুকে কিন্তু তুমি জয় করতে পারবে। তোমার কাছে পাওয়ার থাকবে, পজিশন থাকবে, সব কিছু তুমি কিন্তু নিজে অ্যাচিভ করবে। এই রকম দিন কিন্তু আসতে চলেছে, একদম রাজার মতো সময় তুমি কাটাবে, হুম, রাজারা যেভাবে দিন কাটায়। এবং ডেফিনেটলি এবং তোমার জীবনে হতে পারে কোনো কুইন আসতে চলেছে। যারা সিঙ্গেল আছো তাদের জন্য আমি জানি না কেন হঠাৎ করে এই মেসেজটা আমার মাথায় এলো, তো হতে পারে তোমার লাইফে কোনো কিং অথবা কুইন আসতে চলেছে, ওকে। আর অবশ্যই মন যদি ভেঙে থাকে সেই জায়গা থেকেও কিন্তু তুমি রিকভারি করবে। এবং তুমি যদি চাইছো যে কেউ তোমার লাইফে আসুক, সেক্ষেত্রে সেটাও পসিবল। এবং কেউ যদি চাইছো যে প্রেগনেন্সি, বাচ্চা, তো সেটাও আমি দেখছি যে পসিবল। হুম, এই সমস্ত মেসেজগুলো কিন্তু আমার ডাউনলোড হচ্ছে বলেই আমি বলছি, সবার জন্য রেজোনেট করবে না, যাদের জন্য রেজোনেট করছে তারা নাও। তো এনার্জিস কিন্তু ভীষণ ভালো, তাহলে ডেবি ডিভাইন কিন্তু তোমার জন্য কি ভীষণ ভালো কিন্তু প্ল্যান করে রেখেছে, তাই না? তো বন্ধুরা, যদি রিডিংটা ভালো লেগে থাকে, কিছু যদি রেজোনেট করে থাকে, প্লিজ কমেন্টের মাধ্যমে জানাও, এবং আমি চেষ্টা করব ইন ফিউচার এরকম ভিডিও আরও বেশি করে নিয়ে আসতে, যদি তোমরা লাইক করো। তো thank you very much for watching this video, and তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাঁ, এবং দেখা হবে, কথা হবে নেক্সট রিডিংয়ে। Thank you so much.